হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমি চলে এসেছি বড় বাজার আরও একটা নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেবো বলে। এই ভিডিওটা হচ্ছে ছাতার ভিডিও। এর আগেও তোমরা ছাতার ভিডিও দেখেছো, আজকেও তোমরা ছাতার ভিডিও দেখবে। এর আগে যেটা দেখেছিলে সেটা হচ্ছে এক বছর আগে এই দোকানেই দেখেছিলে। আর এই দোকানের মালিককে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, আর যারা চেনো না তাদেরকে বলে দিই, এই দোকানের মালিকের নাম হচ্ছে মুন্নাদা, আর দোকানের নাম হচ্ছে কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন্স। ইনি হচ্ছে সিজন বিজনেস করে। ফেব্রুয়ারি মাসে তোমাদেরকে হোলির ভিডিও উপহার দিয়েছিলাম, তোমাদের কাছে ভালো রেসপন্স পাইনি। এবারে ছাতার ভিডিও উপহার দিচ্ছি, তো রেসপন্স কত পাবো সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। এরপর আছে রাখি, রাখির পর আছে টয় পিস্তল, রোল ক্যাপ, এইসবের ভিডিও আসবে। তারপরে আবার ক্রিসমাসের ভিডিও আসবে, যেটা আগের বছর তোমরা দেখেছো। তো পরপর ভিডিও আসতেই থাকবে এই দোকানে, মানে এই দোকানে কন্টিনিউ ভিডিও হতেই থাকে আমার, মানে এক বছর ধরে কন্টিনিউ ভিডিও করছি, এটা নিয়ে দ্বিতীয় বছর পড়ে গেছে। তো মুন্নাদা প্রচুর সাপোর্ট করে, সমস্ত ইউটিউবারদেরকে সাপোর্ট করে। তো চলো বেশি কথা বলবো না, ওই মুন্নাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো মুন্নাদা, welcome to my channel the Bong Simple Lifestyle. আপনি আছেন কেমন?
ভালো, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম সবাই ভালো আছে। আর তোমার তো আগের ভিডিও তো সবাই দেখেছে, হোলি ভিডিওটা।
হ্যাঁ,
আর এখন দেখবে তোমার যে ছাতার ভিডিও, মানে ছাতার কালেকশন।
ছাতা, হ্যাঁ,
আর তুমি তো বলছো সব কালেকশন তোমার রেডি হয়নি এখনো।
না না এখনো সব আসেনি, কিন্তু তাও অনেক আইটেম এসে গেছে, আপনাকে কিছু দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে এই এই সময় এই সময়টা ছাতা রেনকোট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রতিবারের মতো তুমি তোমার দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা বলে দাও।
আমার দোকানের নাম হলো কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন্স।
হ্যাঁ,
আবার বলছি, দোকানের নাম Kamala Prasad Gupta and Sons. Address হলো দু নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট, কলকাতা সাত, বড় বাজার। আবার বলছি, দু নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট, কলকাতা সাত, বড় বাজার।
আর এটা হচ্ছে বাক্সগলিও বলে এই রাস্তাটাকে, মানে চীনা বাজার করে, মানে বাক্সগলির পাশেই, বাক্সগলির মানে বাঁদিকে বাক্সগলি ঢুকছে আর সোজা চীনা বাজার হয়ে যাচ্ছে এটা।
না না না, এটা চীনা বাজারের গলি বলে। হ্যাঁ, বাক্স গলি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, এটা চীনা বাজারের গলিটা যেটা এটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি হাওড়া থেকে আসেন সব থেকে ভালো হবে, বাস ধরবেন, ফ্লাইওভারটা যখন প্রথমে হাওড়া ব্রিজ শেষ হবে, তারপরে ফ্লাইওভার, একটা ফ্লাইওভার আসবে, ফ্লাইওভারটা শেষ হবে যেইখানে, ওইখানেই নেমে যাবেন।
হুম হুম হুম
নেমে রাস্তাটাকে ক্রস করবেন, ডান দিকে প্রথম প্রথম হাতে গলি যেটা পড়বে, যেটা চীনা বাজারে আসে রাস্তাটা, ওর মধ্যে পঞ্চাশ পা হাঁটলেই বাঁ দিকে দোকান আছে, কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সান।
হুম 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 হুম, আচ্ছা,
আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে সব থেকে ভালো অটো ধরবেন, আর অটো ধরে সোজা বলবেন তিরপাল পট্টি নামবো।
অটো ধরে নেবে। হ্যাঁ হ্যাঁ
তিরপাল পট্টি যেখানে নামাবে ওইখান থেকেই রোডটাকে ক্রস করবেন।
হ্যাঁ
ঠিক সামনে একটা গলি গেছে, ওই গলির নাম বাক্সাওয়ালা গলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গলিটা পঞ্চাশ পা হাঁটলেই শেষ হয়ে যাবে। আবার বাঁ দিক ঘুরবেন, পাঁচটা ছটা দোকানের পরেই আমার দোকান।
আচ্ছা, আর তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নম্বর হলো nine double three nine seven eight one four two five.
হুম আচ্ছা আচ্ছা
আবার বলছি, nine three three nine seven eight one four two five. আর একটা নম্বর আছে eight six one seven seven five six nine seven nine.
আচ্ছা
আবার বলছি, eight six one seven seven five six nine seven nine.
আচ্ছা
এই ফোনে যখনই ফোন করবেন আপনারা দশটা থেকে রাত্রি আটটা অবধি করবেন।
আচ্ছা, সকাল দশটা থেকে আটটার মধ্যে ফোন কল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর কোনো অসুবিধা যদি আপনাদের আসতে অসুবিধে হয় আমাকে ফোন করে নেবেন, আমি বুঝিয়ে দেবো।
হুম
আর আমাদের দোকান খোলা হয় সাড়ে দশটা, আর বন্ধ হচ্ছে এখন আপনার সাড়ে সাতটা।
আচ্ছা, আর তোমার দোকান খোলার টাইম বন্ধের টাইম? হ্যাঁ, সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
আর ট্রান্সপোর্ট তো তোমার অল ওভার ইন্ডিয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অনলাইন ডেলিভারিটা হচ্ছে কি?
না, অনলাইন ডেলিভারি অনলাইন ডেলিভারি করছি না।
অনলাইন ডেলিভারি তোমার এখানে হয় না, শুধু ট্রান্সপোর্টটা হয়।
আপনার আপনাকে আপনাকে অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিলে তাহলে আমরা ট্রান্সপোর্টে ফেলতে পারবো।
আর তোমার এখানে সব দোকানের দোকানের কাস্টমারের জন্য। হুম হুম আচ্ছা আচ্ছা। আর তোমার তো এখানে, আর তোমার এখানে যা প্রোডাক্ট সেল হয় সেটা পুরোটাই দোকানদারের উপর, আর বাড়ির কাস্টমারের জন্য কোনো অ্যালাউ নেই এখানে।
অনলাইন পেমেন্ট নেই। হ্যাঁ হ্যাঁ। না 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 না, খুচরো তো বেচি না, আমাদের শুধু পাইকারি হোলসেল দামে আছে, পাইকারি।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে ছাতার রেনকোট হচ্ছে, তুমি ছাতার রেনকোটের কালেকশন দেখানো শুরু করে দাও, ঠিক আছে?
হ্যাঁ, এই ছাতাটা
আচ্ছা আচ্ছা, কি কি কাপড় আছে এগুলো?
এটা পাই, হ্যাঁ, এটা লেডিস ছাতা আছে, এটা অরেঞ্জ কোম্পানির ছাতা, দাম আছে বিরাশি টাকা, এইটি এইটি টু পাইকারি।
অয়েল অয়েলি অয়েলি লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটটি টু, মাত্র এইটটি টু। বাহ, আচ্ছা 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 আচ্ছা,
এটা কম দামেরও আসে, এর মধ্যে অন্য কোম্পানি হয়, ওর দাম পড়বে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা তোমার ছাতা পাওয়া যাবে মাত্র পঁয়ষট্টি টাকাতে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকায়।
বাহ,
ওটা ওইটা কম, ওটা কম কমা ছাতা হলো।
আচ্ছা আচ্ছা, মানে গতবারের থেকে কম দাম আছে এবারে, মানে আগের বারে তুমি পঁচাত্তর টাকা না কত আশি টাকায় দেখিয়েছিলে।
এই ছাতাটা হলো ভালো ছাতা। হ্যাঁ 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 হ্যাঁ, এইবারে দাম কম আছে গতবার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এর মধ্যে যেরকম এটা রঙিন দেখলে, এর মধ্যে আপনার যেমন ছাপাও দেখতে পারেন, ছাপাও পাবেন।
হুম হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাহ, ছাপা চেক,
এই দেখুন, এটা ছাপ ছাপা আছে, প্রিন্ট। হ্যাঁ, এটা শাটিন প্রিন্ট কাপড়।
বাহ বাহ, দারুণ দারুণ।
এই ছাতাটা, এইটাও বিরাশি টাকা দাম আছে।
হুম হুম, এটাও বিরাশি টাকা।
হ্যাঁ, এইটাও বিরাশি টাকা দাম আছে।
বাহ বাহ,
আর কম দামেরটা নিলে এটা সত্তর টাকা পড়বে।
এর এর কম দামে যেটা আছে ওটা সত্তর টাকা পড়বে তো?
হ্যাঁ, এটা অন্য কোম্পানির আছে, ওইটা হলো সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এইটা হলো খুব ভালো কোয়ালিটির মাল,
আচ্ছা,
মানে এটার দাম হোলসেল দাম বিরাশি কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, আমি যেই দামগুলো বলছি এটা কিন্তু রিসেন্ট দাম আছে, আমাদের মার্কেটে রেট ফ্লাকচুয়েট করে।
Wholesale বিরাশি টাকা। আচ্ছা আচ্ছা, আবার দাম বাড়তেও পারে।
হ্যাঁ, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট দাম ফ্লাকচুয়েট করবেই করবে। যখন বৃষ্টি আসবে, বর্ষা হলেই তখন দামগুলো কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তখন দামটা বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওই সময় যদি বলবেন কি আপনি তো ভিডিওতে বিরাশি টাকা বলেছে, তখন কিন্তু এই জিনিস এই রেটে মাল পাবেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এর মধ্যে আবার
পরে কালেকশন যাবে
কালো ছাতাও পাবেন।
ব্ল্যাক, এইটা লেডিস, লেডিসেরই তাই তো?
এটা জেন্টস ছাতা, ওই আগে দুটো যেটা দেখালাম ওটা লেডিস ছিল, এটা হলো জেন্টস ছাতা।
ও এটা জেন্টস, ওটা লেডিস দেখালে এবার জেন্টস দেখাচ্ছে তো। বাহ, কাপড়টা হেভি না কাপড়টা?
এটা এটা অরেঞ্জ কোম্পানিরই ছাতা, এটা হলো বিরাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরাশি টাকা, মানে কাপড়টা মোটামুটি খুব যে ভালো বলা যাবে না, এটা ভালো, ভালোই কাপড় আছে।
হ্যাঁ, ভালো কাপড়, ভালো কাপড়, এটা ভালো, এটা ভালো কাপড়।
হ্যাঁ ভালোই কাপড় আছে। হ্যাঁ হ্যাঁ,
আর কমা নিলে এর কমাটা যেটা নেবেন পঁয়ষট্টি টাকা দাম,
ও এটা বিরাশি টাকা, এটা আবার কমা পঁয়ষট্টি টাকা।
কমা পঁয়ষট্টি টাকা,
বা মানে সব থেকে লো প্রাইস পঁয়ষট্টি নাকি আরও কম আছে?
পঁয়ষট্টির নিচে নেই।
পঁয়ষট্টির নিচে নেই বাচ্চাদের ছাড়া।
হ্যাঁ, বাচ্চাদের পাবেন। এর মধ্যে এখন থ্রি ফোল্ড পাবেন, থ্রি ফোল্ড ছাতা আছে।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা, থ্রি ফোল্ড এগুলো তো?
হ্যাঁ, এগুলো হলো থ্রি ফোল্ড ছাতা।
বাহ বাহ বাহ, কাপড় ভালো কাপড়। এটা কি দাম আছে?
এইটা হলো একশো পনেরো টাকা পাইকারি, একশো পনেরো।
একশো পনেরো টাকা। থ্রি ফোল্ড বলে এটার দাম বেশি তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও ছাপা পাবেন আর কালো পাবেন, মানে প্রিন্ট আর ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা ছাপ, আচ্ছা আচ্ছা, প্রিন্টটা দেখাও। আচ্ছা ছাপা এটা, বাহ,
এইটা হলো প্রিন্ট। এর মধ্যে কিন্তু বিভিন্ন রং পাবেন, এক রঙে পাবেন না।
মানে এর এর বিভিন্ন কালার পেয়ে যাবে তো?
এগুলো প্রচুর, বারো বারো পিসের বাক্স বারোটা রঙে পাবেন।
আচ্ছা, বারো বারো রকম কালারে পেয়ে যাবে তো?
হ্যাঁ, কালোতে শুধু কালো পাবেন।
প্লেন।
হ্যাঁ, কালো যেরকম দেখলেন, আর কিন্তু ছাপাতে বিভিন্ন বারোটা বারো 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 কালারে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা এক কালারে দেখলেন ওইটাও কিন্তু বারোটা কালারেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এটা নিউ কালেকশান তাই তো এবছরে?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছরের এক বড় ছাতা, বড় সাইজ ছাতা এসছে, খুব ভালো, খুব ভালো কোয়ালিটির ছাতা।
দেখো গাইজ, একদম নতুন কালেকশন তোমাদের দেখাচ্ছি। বাহ, দেখি।
এইটা হলো জেট কাপড়, ডান দিকেই কালো, খুব মোটা কাপড়ের এই ছাতাটা।
হ্যাঁ, ও কাপড়টা খুবই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, এর ভেতরটা খুব সুন্দর না?
হ্যাঁ, এর এর পাইকারি দাম করেছে একশো পঁয়ত্রিশ টাকা।
সিটগুলো বেশ ভালো একদম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখেই বোঝা যাচ্ছে ভালো সাদা একদম।
খুব ভালো ছাতা। আমাদের কাছে কিন্তু আমাদের কাছে কিন্তু যাই পাবে কোম্পানির দামেই পাবে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
থাকবে সেই সেই দামেই আপনি আমাদের কাছ থেকে পাবেন। কিন্তু একটা জিনিস আমরা খুচরো বেচি, আমাদের যা আছে, হ্যাঁ যা আছে সব পাইকারি আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুচরো তোমার সব পুরোটাই পাইকারি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো বাচ্চাদের ছাতা তো?
এটা হলো বাচ্চাদের রঙিন ছাতা, এটার দাম হলো পাইকারি দাম পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এর মধ্যে তিনটে সাইজ আছে, সেম জিনিসের তিনটে সাইজ।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
এটা ছোট হলো পঁয়ষট্টি, এর ওপরে নেবে সত্তর, আর ওর ওপরের সাইজটা নেবে পঁচাত্তর। এর মধ্যে তিনটে সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
এই দেখো, এইটা হলো বাচ্চাদের কানওয়ালা ছাতা, সিং হ্যাঁ, এইটা কিন্তু সব থেকে বাচ্চাদের সব থেকে বেশি বিক্রি এইটাই হয়।
বাহ, এই যে সিং সিং আগের বারে যেটা দেখিয়েছিলে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, ছটা ছ পিসের বান্ডিল হয়, ছটা কালার, দু ডজনের বাক্স হয়।
এ ভাই কালার আছে না, অনেক কালার। আচ্ছা আচ্ছা, দু ডজনের বাক্স।
আপনি ছটা চাইলে ছটাও পাবেন।
আচ্ছা, কত দাম আছে?
কিন্তু একটা জিনিস বারে বারে বলেছি, আমাদের পাইকারি দাম, পাইকারি খরিদ্দার, রিটেল প্লিজ রিটেলের জন্য বলবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি দাম আছে?
এইটা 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 দাম হলো পঁচাশি টাকা, এইটি ফাইভ।
পঁচাশি টাকা, এইটটি ফাইভ।
হ্যাঁ, আর এক এটা হলো ছোটা ভীম,
আচ্ছা আচ্ছা, বাহ। কি আছে এটা? ছোটা ভীম। আরে না, এই যে ছোটা ভীমের ছবি দেওয়া আছে,
ছোটা ভীম ছাতা, এর মধ্যে বিভিন্ন প্রিন্ট পাবে।
ছোটা ভীম ছাতা, বিভিন্ন প্রিন্ট পাওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কাপড়ও খুব ভালো কাপড়, খুব ভালো কাপড়।
হ্যাঁ, এইটা এইটার দাম হলো আপনার নব্বই টাকা পাইকারি।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, পিস নব্বই টাকা, হাজার আশি টাকা ডজন।
বাহ।
এগুলো কিন্তু যাই শুনছেন পাইকারি শুনছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে পুরোটাই পাইকারি, খুচরো কোনো বিক্রি হয় না এখানে। আচ্ছা, এই একটা আইটেম দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি ছাতা? ও, বাচ্চাদের।
বাচ্চাদেরই ছাতা আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা প্রিন্ট।
এইটাও প্রিন্ট আছে, কিন্তু এটার দাম কম।
বাহ,
এটা হলো পঁচাত্তর টাকা পিসে, নশো টাকা ডজনের, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এর মধ্যেও কিন্তু ছটা কালার পাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
দেখো, এটাও প্রিন্ট আছে, কিন্তু এর এর দাম হলো পঁচাশি টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটটি ফাইভ। দামটা বেশি কেন এটা?
এটা দাম কম আছে, এটার দাম কম আছে পঁচাত্তর।
হ্যাঁ, এইটটি ফাইভ, আগে এটা পঁচাত্তর বললে তো।
এইটার দাম এইটি ফাইভ। কাপড়টা ভালো। আর যেটা নব্বই টাকা বলেছিলাম, যেটা নব্বই টাকা বলেছিলাম ওর থেকে পাঁচ টাকা কম আছে।
হ্যাঁ, কাপড় তো ভালো কাপড়, প্রিন্টও আছে, ভালো প্রিন্টও রয়েছে এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক, এটা অনেক কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছ পিসের বান্ডিল হয়, ছটা কালার পাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার গাইজ এই দাদা দেখাবে রেনকোট। তো দাদা আপনার নাম বলুন।
দাদা বলো, দাদা দাদা
বলো, তোমার নাম বলো।
মান্নান্না বলছি,
আচ্ছা, তুমি মুন্নাদা কে হও?
মুন্নার দাদা।
দাদা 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 আমার দাদা।
আচ্ছা গাইজ, মুন্নাদা দাদা উনি, তো উনি তোমাদেরকে এবার রেনকোট দেখাচ্ছে।
বাচ্চাদের সব থেকে তোমার রেনকোট
আচ্ছা আচ্ছা, কী দাম আছে এটা?
একশো ষাট টাকা।
বাচ্চাদের এটা তো মাত্র একশো ষাট টাকা দাম।
হ্যাঁ, বাচ্চাদের বাচ্চাদের এর মধ্যে ছটা সাইজ হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছ রকম কালার পেয়ে যাবে।
তিন বছর থেকে বারো বছর অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আরে সব পেছনে স্কুল ব্যাগ রাখার হয়ে আছে তো, বাহ খুব সুন্দর।
হয়।
আচ্ছা, এটা বাচ্চাদের প্যান্ট জামা যেটা।
প্যান্ট জামা
আচ্ছা, এটা কী দাম আছে?
দুশো টাকা।
দুশো টাকা, ঠিক আছে।
এর মধ্যে স্কুল ব্যাগ
আচ্ছা আচ্ছা, পেছনে স্কুল ব্যাগের ইয়ে রয়েছে তো, বাহ খুব ভালো। ঠিক আছে, পরের কালেকশানে যাও।
সব থেকে
আচ্ছা, কত বছর বয়সী পড়তে পারবে এটা?
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ তো, সব সব বড়দের সবাই পড়তে পারবে এটা, মানে বড়রা সবাই এটা পড়তে পারবে।
হুম, হ্যাঁ,
কী দাম আছে এটা?
একশো ষাট টাকা,
একশো টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা
তো গাইজ দেখো, মাত্র একশো ষাট টাকা তোমরা রেনকোট পেয়ে যাবে এখানে।
প্যান্ট জামা সঙ্গে।
প্যান্ট জামা এটা তো?
হ্যাঁ, বড়দের যা পাবে সব পাঞ্জামা পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, লেডিস আইটেম দেখাও একটু। আর এর প্রচুর কালার পেয়ে যাবে তো? কালার ভ্যারাইটি প্রচুর পাবে এগুলো।
হ্যাঁ, কালার ছটা কালার।
আচ্ছা, ছটা কালার পাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এই লেডিস দেখাও, লেডিস রেনকোট তো এটা।
এটা লেডিস রেট বোর্ড হলো।
আচ্ছা আচ্ছা, এরও ছ রকম কালার পাবে নাকি?
হ্যাঁ, ছটা ছ কালার,
আচ্ছা, কী দাম আছে এটা?
দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা দাম এটা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি তো ভালো।
কোয়ালিটি এ ওয়ান, এক নম্বর কোয়ালিটি।
এই তো হাত দিয়ে দেওয়াই বলে দিচ্ছি গা।
তিনটে চারটে সাইজ আছে এর মধ্যে,
আচ্ছা, ছ রকম কালার পেয়ে যাবে তো?
ছটা ছ রকম কালার পাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তিনটে চারটে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইজ আবার তোমাদেরকে বড় ছাতা দেখানো হচ্ছে, একদম বড় যেটা।
এইটা হলো বড় ছাতা, বড় সাইজের ছাতা।
আচ্ছা,
এটা হলো চায়না থেকে আসে এইগুলো।
চায়না,
হ্যাঁ, এই ছাতাগুলো চায়না থেকে আসে।
হ্যাঁ চায়না থেকে আসে এগুলো। কী দাম আছে এটা?
এগুলো পাইকারি দাম একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। বাহ, মাত্র একশো সত্তর টাকায় এই ছাতা পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র একশো সত্তর। আর ষোলোখানা কাঠি আছে ভেতরে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
এই স্টিক গুলো দেখছো, ষোলোখানা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ।
এটা খুব মজবুত ছাতা হয়।
হ্যাঁ, এই মজবুত ছাতা না খুব, দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম মজবুত বাবা, স্টিকটা খুব মজবুত।
হ্যাঁ। এর মধ্যে তিনটে রং আছে। একটা এরকম মাল্টি কালার দেখলে, একটা এই দেখো এখানে কালো দেখছো, সাদা কালো পাবে, আর একটা ইন্ডিয়ান আর্মি কালার পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্ল্যাক এই যে। আচ্ছা, ইন্ডিয়ান আর্মির কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ, Military colour.
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, আর ইয়ে ছাতা তোমার কাছে পাওয়া যাবে না ওই কী বলে, ওই কী বলে ওটা তোমার যেগুলো অনুষ্ঠানে ব্যবহার করা হয়, অনুষ্ঠানে যেগুলো ব্যবহার করে না?
দাদা বড় ছাতা আমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গাইজ দেখো দোকানটা কত সুন্দর সাজিয়েছে, পুরো দোকানটা এদিক থেকে দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর সাজিয়েছে। দেখো নিচেটা একটু সুন্দর সাজানো আছে ছাতাগুলো, দেখো এই যে উপর, আর এই ভেতরটা পুরো সাজানো দেখো, ছাতা দিয়ে কত সুন্দর সাজিয়েছে দেখো, উপরটা ইয়ে দেখো খুব সুন্দর সাজানো আছে, তোমরা এলে এগুলো দেখতেও পাবে। আর মুন্নাদার এই সামনেটা কত সুন্দর সাজানো আছে। আর এখানে মুন্নাদা বসে আছে। মুন্নাদা ভিজিটিং কার্ডটা শো করে দাও। আচ্ছা, এই হচ্ছে গাইজ মুন্নাদা ভিজিটিং কার্ড, এই কার্ডটার ডিটেলসও দেওয়া থাকবে। গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার জন্য আরও একটা নতুন ভিডিও বানালাম, তো তোমাদের কাছ থেকে কত রেসপন্স পাবো সব কিছু তোমাদের উপর নির্ভর করছে, কারণ এই দোকানে পরপর ভিডিও হতেই থাকবে, পরপর আপডেট আসতেই থাকবে। এরপর রাখির ভিডিও হবে, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? রেসপন্স ভালো না দাও তোমরা, তাহলে পুরো মানে যে খাটলাম এখন, যে এই মুন্নাদা এত খাটলো, আমি খাটলাম, খাটনিটা পুরো বেকার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো গাইস, এখন তোমাদের এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, টাটা।